কেমন আছো সবাই? আবার স্বাগতম আমাদের Edutubebd dot com। আমরা আগে দেখেছিলাম যে অর্থের সময় মূল্য কি, কাকে বলে, বর্তমান মূল্য কীভাবে হয়, কি করা হয়, বর্তমান মূল্যের ম্যাথগুলো কীভাবে করে, আবার ভবিষ্যৎ মূল্য কি, কাকে বলে, ভবিষ্যৎ মূল্য কীভাবে বের করা হয়, ভবিষ্যৎ মূল্যের ম্যাথগুলো কীভাবে করা হয়। এখন আমরা এমন একটা টপিক দেখব যেটাতে আমার দেখা ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করে, সেটা হলো সুদের হারে। তো ভুলটা কি সেটা বলার আগে আমরা একটু দেখে নিব সুদের হার কাকে বলে, কেমন হয়, কত ধরনের। আচ্ছা, তার আগে জিজ্ঞাসা করি যে আমাদের এর আগের ভিডিওগুলোতে আমরা দেখেছি যে বর্তমান মূল্য, যেমন আমরা পার্থক্যের মধ্যে দেখেছিলাম যে বর্তমান মূল্য কম হয়, ভবিষ্যৎ মূল্য বেশি হয়। তাহলে এই ডিফারেন্স কেন? এই পার্থক্য হলো আমাদের সুদের হারের কারণে। কারণ সুদের হারের কারণেই আজকে আমি ব্যাংকে তিনশো টাকা রাখবো, তিন বছর পর গিয়ে দেখবো তিনশো সাতাত্তর টাকা হয়ে গেছে। তাহলে এই যে সাতাত্তর টাকা ডিফারেন্স কেন? এটা হলো আমাদের সুদের হারের কারণে। আচ্ছা, তাহলে এই সুদটা আমরা কতভাবে পেতে পারি? সুদটা আমরা দুইভাবে পেতে পারি। এক নম্বর হলো সরল সুদ, এক নম্বর হলো সরল সুদ। তাহলে আরেকটা কি? আরেকটাকে বলবো চক্রবৃদ্ধি সুদ, বা এটাকে শর্ট করে বলা হয় চক্রবৃদ্ধি। তাহলে একটা হলো সরল সুদ, আরেকটা হলো চক্রবৃদ্ধি সুদ। দেখবো আমরা সরল সুদটা কেমন হয় আর চক্রবৃদ্ধি সুদটা কেমন হয়। এই দুইটার মধ্যে পার্থক্য না জানার কারণে আমরা অনেকগুলো ম্যাথে ভুল করি, অনেক অনেকগুলো ম্যাথে ভুল করি। এই চ্যাপ্টারের অনেকগুলো ম্যাথে আমরা ভুল করব যদি এই দুইটার মধ্যে পার্থক্যটা না জানি। তাহলে দেখো সরল সুদ কেমন হয়। আমি ধরে নিলাম আমি ব্যাংকে প্রেজেন্ট ভ্যালু বিনিয়োগ করব এক হাজার টাকা, আমার সুদ হবে দশ পার্সেন্ট। আর এই দশ পার্সেন্টকে যদি আমরা দশমিকে লিখি, কিভাবে লিখি? দশমিকে লিখলে লিখব শূন্য দশমিক এক শূন্য। আচ্ছা, তাহলে দেখি, ধরো প্রথম বছর আমি ব্যাংকে জমা রাখবো এক হাজার টাকা, আমার সুদের হার কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। তাহলে প্রথম বছর আমার জমা হবে এক হাজার টাকা, আমি এখানে লিখে দিলাম জমা সমান এক হাজার। প্রথম বছরে আমার সুদ এক হাজার টাকার উপর দশ পার্সেন্ট। তাহলে আমরা ক্যালকুলেটর দিয়ে দেখি এক হাজারের দশ পার্সেন্ট হবে, একটা জিরো কমিয়ে দিলেই। আমি আমাদের অর্থের সময় মূল্যের দুই নাম্বার ভিডিওতে দেখেছিলাম কীভাবে শর্টকাট ক্যালকুলেটর ছাড়া পার্সেন্টেজ বের করতে হয়। বলেছিলাম যদি দশ পার্সেন্টের কথা বলে, যত টাকার দশ পার্সেন্ট বলে ওই টাকার শেষের ডিজিটটা মুছে দিব। তাহলে দেখো এক হাজার টাকা দশ পার্সেন্ট হবে একশো টাকা, তাহলে সুদ হবে কত? একশো টাকা। আচ্ছা, প্রথম বছর শেষে অথবা দ্বিতীয় বছরের শুরুতে আমার ব্যাংকে জমা হয়ে গেল কত? জমা হয়ে গেল এগারোশো টাকা। তাহলে এই ঘটনা ঘটলো আমাদের প্রথম বছর। এটা হলো প্রথম বছর। আমি দুইটার পার্থক্য বের করার জন্য একসাথে লিখে বুঝাই, তাহলে তোমরা একটু ভালো করে বুঝবে। দেখো তাহলে আমার প্রেজেন্ট ভ্যালু হলো এক হাজার টাকা আর সুদের হার হলো দশ পার্সেন্ট। আজকে আমি এক হাজার টাকা জমা রাখলে এক বছরে সুদ পাবো একশো টাকা, কারণ আমার সুদের হার হলো দশ পার্সেন্ট। তখন আমাদের জমার পর টাকার পরিমাণ বেড়ে কত হয়ে যাবে? এগারোশো টাকা। আচ্ছা, দ্বিতীয় বছরে আমি আবার সুদ পাবো দশ পার্সেন্ট, কিন্তু এখানেই আমাদের ভুল করি আমরা, এই দশ পার্সেন্ট কোন টাকার উপরে? ঠিক একেবারে প্রথমে আমি যে এক হাজার টাকা জমা রেখেছিলাম ব্যাংকে, ওই এক হাজার টাকার উপর। তাহলে আমরা তো আগে বলছি এক হাজার টাকা দশ পার্সেন্ট হলো একশো টাকা। তাহলে দেখো তৃতীয় বছর শেষে এটা আমি লিখে দিলাম প্রথম বছর, এইটা দ্বিতীয় বছর, এইটা তৃতীয় বছর। তৃতীয় বছর শেষে, থার্ড ইয়ার শেষে আমার জমা হয়ে যাবে বারোশো টাকা। আবার থার্ড ইয়ারের আমার সুদ কত হবে? অবশ্যই সরল সুদের বেলায় একেবারে প্রথমে একেবারে প্রথমে আমি যত টাকা জমা রেখেছিলাম ওই টাকার উপর আমার জমা ছিল এক হাজার টাকা, তাহলে এক হাজার টাকার আবার দশ পার্সেন্ট হলো একশো টাকা। তাহলে দেখো ফোর্থ ইয়ারে বা চতুর্থ বছরে আমাদের জমা টাকার পরিমাণ হয়ে গেল তেরোশো টাকা। এবার আসবো আমরা চক্রবৃদ্ধি সুদটা কেমন হয়। আচ্ছা, এখানে দেখো চক্রবৃদ্ধিতে ফার্স্ট ইয়ারে এখানে জমা এক হাজার, তাহলে এখানেও জমা হবে এক হাজার। আমি লিখে দিলাম জমা সমান এক হাজার, তাহলে সুদ হলো আমার দশ পার্সেন্ট একশো। তাহলে সেকেন্ড ইয়ারে আমার জমা হয়ে যাবে এগারোশো টাকা, এগারোশো টাকা। আচ্ছা, এখন দেখো আমি একটা ব্যাংকে আজকে এক হাজার টাকা জমা রাখলাম, ব্যাংক এক বছরে আমাকে সুদ দিল একশো টাকা। তাহলে কি হবে? এই বছর শেষে ব্যাংকে আমার জমা টাকার পরিমাণ হয়ে যাবে এগারোশো টাকা। তার মানে কি, নেক্সট ইয়ারে ব্যাংক পুরো বছরেই আমার এগারোশো টাকা ব্যবহার করবে। তাহলে আমাকে যদি সে সুদ দিতে হয় কত টাকার উপরে দিবে? অবশ্যই আমার যত টাকা সে ব্যবহার করবে তত টাকার উপর। তাহলে এখানে কত হবে? সুদ হবে দশ পার্সেন্ট। এই দশ পার্সেন্টে আমরা জানি দশ পার্সেন্ট বের করার নিয়ম হলো একটা জিরো কেটে দিলেই হয় একটা ডিজিট শেষে, তাহলে একশো দশ টাকা হবে। এখানে ডিফারেন্সটা যে সরল সুদে দ্বিতীয় বছর সুদ হলো একশো টাকা, কিন্তু চক্রবৃদ্ধি সুদে দ্বিতীয় বছর সুদ হলো একশো দশ টাকা। অবশ্যই এটা রাইট না এটা রাইট বলো দেখি? অবশ্যই চক্রবৃদ্ধি সুদে এইটা ঠিক আছে। এজন্যেই আমাদের পুরো বইতে আমরা যতগুলো অঙ্ক করব সবগুলো অঙ্কে আমরা দেখব চক্রবৃদ্ধি সুদটাই ব্যবহার হয়, সরল সুদ না। কারণ সরল সুদে একটা ভুল আছে, কি হবে? ব্যাংক আমার যত টাকা ব্যবহার করবে, তার মানে আমার সে এগারোশো টাকা ব্যবহার করে কিন্তু সুদ দিবে আমাকে এই টাকার উপর। অন্যদিকে এখানে ব্যাংক আমার এগারোশো টাকা ব্যবহার করবে, সুদ দিবে এই এগারোশো টাকার উপর। দেখো এগারোশো দশ পার্সেন্ট একশো দশ, আর এখানে এক হাজার দশ পার্সেন্ট একশো টাকা। তাহলে তৃতীয় বছর বা থার্ড ইয়ারে আমার জমা টাকার পরিমাণ কত হয়ে যাবে? বারোশো দশ টাকা। কিন্তু যদি আমি সরল সুদে ব্যাংকে টাকা জমা রাখি তাহলে আমার জমা টাকার পরিমাণ হবে বারোশো টাকা। আচ্ছা, তৃতীয় বছরে আমার আবার দশ পার্সেন্ট সুদ, তাহলে কত হবে? সেই আগের নিয়ম, আমরা একটা ডিজিট মুছে দিলেই একশো একুশ টাকা সুদ দশ পার্সেন্ট, তাহলে কত হবে যোগ করলে? দেখো সরল সুদে আমি এক হাজার টাকা ব্যাংকে জমা রাখবো দশ পার্সেন্ট ইন্টারেস্টে, কিন্তু তিন বছর পর আমি পাবো তেরোশো টাকা। আর যদি চক্রবৃদ্ধি সুদ হয়, ঠিক একই পরিমাণ টাকা জমা রেখে একই সুদের হারে আমি তিন বছর পর পাবো তেরোশো একত্রিশ টাকা। আমাদের ডিফারেন্স হলো টোটাল একত্রিশ টাকা। আমরা আমাদের পরীক্ষায় ম্যাথগুলো আসলে বুঝি না যে কোনটা চক্রবৃদ্ধি আর কোনটা চক্রবৃদ্ধি সুদ। এবার আমি সে ভুলের কথা বলি, ভুলটা আমাদের কোথায় হয়। ভুলটাতে বলা থাকে নর্মালি আমাদের ম্যাথগুলোকে যদি এক বছরে সুদের পরিমাণ একবারের চেয়ে বেশি হয় তখন সেটাকে আমরা চক্রবৃদ্ধি মনে করি, কিন্তু আসলে না। চক্রবৃদ্ধি হলো সিম্পল, একেবারে সিম্পলি একটা সুদের নাম। একটা হলো সরল সুদ আর একটা হলো চক্রবৃদ্ধি সুদ। চক্রবৃদ্ধি হলো একটা সুদের নাম, যে সুদের ধরনটা কেমন হয়। এবার এই চক্রবৃদ্ধি এখানে বলা আছে বছরে দশ পার্সেন্ট। এটা এমন হতে পারে যে ছয় মাস পর পর আমাকে সুদ দিবে, এক মাস পর পর দিবে, প্রতি সপ্তাহে আমাকে দিবে, তাহলে কেমন হয়? আমরা এখন সেটাই দেখব যে বছরে একবারের বেশি পরিমাণ যদি আমাদের সুদ দেয়। আচ্ছা, এবার আমি বলি যে বছরে একবারের বেশি সুদ, তাহলে বলে রাখি চক্রবৃদ্ধি সুদ কি, যে লাস্ট জমা টাকার পরিমাণের উপর যদি সুদ হয় তাহলে সেটাকে বলা হবে চক্রবৃদ্ধি সুদ। আর নর্মালি আমাদের বইয়ের ম্যাথগুলোতে, পরীক্ষার ম্যাথগুলোতে থাকে যে একটা ব্যাংক দশ পার্সেন্ট বা বারো পার্সেন্ট হারে সুদ দিবে, কিন্তু মাসিক সুদ দিবে অথবা অর্ধবার্ষিক সুদ দিবে, ওইটাকে আমরা ভুলে চক্রবৃদ্ধি মনে করি। তাহলে দেখো, এবার আমি একটা এক্সাম্পলের মাধ্যমে বলি যাতে আমাদের মাথায় ঢুকে, আমরা বুঝতে পারি যেন। ধরে নিলাম আমাদের বার্ষিক সুদের হার বারো পার্সেন্ট, বার্ষিক সুদের হার বারো পার্সেন্ট। যদি সুদ ধরা হবে, এটা হলো বার্ষিক বারো পার্সেন্ট। তাহলে দেখো আমি একটা ম্যাথের মাধ্যমে তোমাদের এক্সাম্পলের মাধ্যমে বুঝিয়ে দিই যে আজকে আমি দশ লক্ষ টাকা জমা রাখবো, আমার সুদের হার বারো পার্সেন্ট। আজকে প্রেজেন্ট ভ্যালু দশ লক্ষ টাকা, সুদের হার বারো পার্সেন্ট, এন সমান আমি ধরে নিলাম পাঁচ বছর। তাহলে বছরে একবারের বেশি সুদ, তাহলে দেখো যদি বছর একবারে সুদ হয়, বছরে একবারে সুদ, তার মানে আমি এখানে লিখব বার্ষিক সুদ এই যে বছরে বারো পার্সেন্ট, এই বারো পার্সেন্ট যদি ইয়ারলি হয়, তার মানে বার্ষিক হয়, তখন কি হবে? আমার ফিউচার ভ্যালু কেমন হবে? ফিউচার ভ্যালু হলো present value into one plus I, I মানে কত? বারো পার্সেন্ট, পাওয়ার হলো ফাইভ। আচ্ছা, আমি এখানে অনেকগুলো দেখিয়ে দিব, তাই আমি এখানে সবটু ক্যালকুলেশন একবারে করি। আর যদি ক্যালকুলেশন না বুঝো তাহলে এর আগের ভিডিওটা, আমাদের ভবিষ্যৎ মূল্যের দ্বিতীয় ভিডিওটা দেখবো, এটাতে আমি খুব ডিটেলস বলে দিছি কীভাবে ক্যালকুলেশনটা করতে হবে। তাহলে এক দশমিক এক দুই পাওয়ার হবে পাঁচ, চলে আসলো এক দশমিক সাত ছয় দুই তিন চার, গুণ করব দশ লক্ষ দিয়ে, তাহলে এক এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে চলে আসছে এক সাত ছয় দুই তিন চার এক। আচ্ছা, আমরা দেখব যে পার্থক্যটা কোথায় হয়, কিভাবে হয়। আর আমাদের সৃজনশীল পরীক্ষাগুলোতে সৃজনশীল কোশ্চেনে এভাবে বলাই থাকে যে আজকে তুমি একটা ব্যাংকে দশ লক্ষ টাকা জমা দিলে ব্যাংক তোমাকে বার্ষিক বারো পার্সেন্ট সুদ দিলে পাঁচ বছর পর তুমি কত টাকা পাবে? আমরা দেখলাম পাঁচ বছর পর পাবো সতেরো লক্ষ বাষট্টি হাজার তিনশো একচল্লিশ টাকা, যদি সেটা বার্ষিক সুদ হয় বা ইয়ারলি হয়। এবার দেখি ব্যাংক আমাকে ছয় মাস পর পর যদি সুদ গণনা করে, সে কিন্তু ইয়ারলি বারো পার্সেন্টই দিবে, কিন্তু গণনা করবে ছয় মাস পর পর। তার মানে কি, এক বছরে যদি বারো পার্সেন্ট হয়, ছয় মাসে ছয় পার্সেন্ট, তাহলে একটা টাকা জমা রাখবো, ওই টাকার উপর ছয় পার্সেন্ট সুদ দিবে, আবার ছয় পার্সেন্ট সুদ দেওয়ার পরে ওই টাকা আবার বর্তমান মূল্য ধরবে, তারপর আবার ছয় পার্সেন্ট সুদ। তখন কেমন হবে আমরা একটু দেখে নিই। এটাকে বাংলায় বলে অর্ধবার্ষিক। অর্ধবার্ষিক বলতে ছয় মাস পর পর যদি আমার হয় তাহলে ফিউচার ভ্যালু কেমন হবে? তখন সূত্রটাতে একটু চেঞ্জ আসবে। কেমন? ফিউচার ভ্যালু সমান ছিল আমাদের present value into one plus I power N. চেঞ্জটা হবে এইখানে সব সেম থাকবে, ওয়ান প্লাস I এর নিচে হবে এম আর এন গুণন এই এম। এই সূত্র ব্যবহার হবে যদি সুদ হয় বছরে একবার, আর এই সূত্র ব্যবহার হবে যদি সুদ বছরে একবারের চেয়ে বেশি হয়। দেখো এইটার সাথে এটা ডিফারেন্স কতটুকু, শুধু আয়ের নিচে একটা এম আর এন এর সাথে একটা এম গুণ। কেন হয়? আর এই এম মানে কি? এম সমান হলো বছরে যতবার সুদ গণনা করা হয় বা করে। তাহলে এম মানে কি? বছরে যতবার সুদ গণনা করে। তাহলে দেখো অর্ধবার্ষিক সুদ কিভাবে লিখব? সব সেম থাকবে, শুধু ইন্টারেস্ট রেটের বেলায় নিচে এম, এম মানে কত? অর্ধবার্ষিক। অর্ধবার্ষিক কত? বছরের অর্ধেক, তার মানে বছরে দুইবার সুদ পাবো আমি। আই এর নিচে দুই লিখে দিব, আবার এন সমান ফাইভ ছিল, এটার সাথে দুই গুণ করে দিব। তাহলে আমি দেখি যে এটা গুণ করলে কত হয়, আমি এখানে লিখে দিই। এতটুকু আমরা কিভাবে ক্যালকুলেটর করব? আমরা অনেক সময় এখানে ক্যালকুলেশন করতে ভুল করি। দেখো প্রথমে হলো দশমিক এক দুই, এটাকে ভাগ দিব দুই দিয়ে, লিখলাম দশমিক এক দুই ভাগ দুই সমান কত আসলো? শূন্য দশমিক শূন্য ছয়। এতটুকু আসলো শূন্য দশমিক শূন্য ছয়, এই এতটুকু। এবার প্লাস ওয়ান লিখলাম, প্লাস ওয়ান কত আসলো? এক দশমিক শূন্য ছয়, পাওয়ার পাঁচ দুগুণা দশ, এক দশমিক শূন্য ছয় পাওয়ার দিলাম দশ, হয়ে যাবে one point seven nine zero eight four seven seven. আচ্ছা তাহলে দেখি আমার গুণ এক দুই তিন চার পাঁচ ছয় কত আসবে? সতেরো লক্ষ নব্বই হাজার আটশো সাতচল্লিশ। আচ্ছা আমি একটু শর্ট করে লেখার জন্য এটা মুছে দিলাম, কীভাবে করেছি ক্যালকুলেশনটা ওটা মুছে দিলাম। দেখো তাহলে কত হয়? সতেরো লক্ষ নব্বই হাজার আটশো সাতচল্লিশ। আচ্ছা সতেরো লক্ষ নব্বই হাজার আটশো সাতচল্লিশ। দেখো সুদের হার একই একই, দুই জায়গায় কিন্তু আমাদের বারো পার্সেন্ট, বছরও কিন্তু একই, দুই জায়গায় পাঁচ বছর পাঁচ বছর, কিন্তু একটা ব্যাংক আমাকে বছরে একবার সুদ হিসাব করে, আর একটা ব্যাংক বছরে দুইবার সুদ হিসাব করে। তাই যেই ব্যাংক বছরে একবার হিসাব করে ওইটাতে সতেরো লক্ষ বাষট্টি হাজার তিনশো একচল্লিশ, আর যেটা বছরে দুইবার হিসাব করে সতেরো লক্ষ নব্বই হাজার। এবার আমরা দেখব যদি মান্থলি বা মাসিক যদি সুদ হিসাব করে তখন কি হয়।
মাসিক সুদের বেলায় কি ডিফারেন্সটা আসবে? তখন সব কিছু সেম সেম থাকবে, যেমন আমাদের বর্তমান মূল্য গুণন এক যোগ ওই যে আই সমান ইন্টারেস্ট, ইন্টারেস্ট কত যেন ছিল বারো পার্সেন্ট, আর এম সমান এখন কত? এম মানে বছরে যতবার সুদ গণনা করে। তাহলে যদি মাসিক সুদ দেয় বছরে কতবার গণনা করবে? বারো বার। আমি লিখে নিলাম বারো, তাহলে এখানে যত দিয়ে ভাগ হবে আমার ফাইভ কে বা এন কে তত দিয়ে গুণ হবে, তাহলে কত হবে? এটা লিখব গুণ, আমরা এটা ক্যালকুলেশন করে দেখি কত হয়। তাহলে দশমিক এক দুই ভাগ বারো, এতটুকুর ভ্যালু আসলো দশমিক শূন্য এক, যোগ করব এক, তাহলে আসলো এক দশমিক শূন্য এক। এটার পাওয়ার দিব পাঁচ বারো ষাট, তাহলে পাওয়ার লিখলাম ষাট, কত হবে? এক দশমিক আট এক ছয় ছয় নয় ছয় সাত। এটাই গুণ করব দশ লক্ষ দিয়ে, কত হবে? আঠারো লক্ষ ষোলো হাজার ছয়শো ছিয়ানব্বই। তাহলে দেখো আমরা এখানে একবারে ডিফারেন্সটা দেখতে পারি। যদি বার্ষিক সুদ দেয় আমার ফিউচার ভ্যালু হবে এই টাকা সতেরো লক্ষ বাষট্টি হাজার তিনশো একচল্লিশ। যদি অর্ধবার্ষিক মানে ছয় মাস পর পর সুদ দেয় তাহলে হবে সতেরো লক্ষ নব্বই হাজার আটশো সাতচল্লিশ। যদি মাসিক সুদ দেয় তাহলে কত হবে? আঠারো লক্ষ ষোলো হাজার ছশো ছিয়ানব্বই। তার মানে কি আমরা কি বুঝলাম, এই কম্পাউন্ডিংয়ের রেট বা এম অথবা বছরে যতবার সুদ গণনা করে এটা যত বেশি বাড়তে থাকে আমাদের ফিউচার ভ্যালু দেখো তত বেশি বাড়তে থাকে। এখানে এম সমান ওয়ান, তাই ফিউচার ভ্যালু এটা, এম সমান টু, ফিউচার ভ্যালু আরও বেড়ে গেল, এম সমান বারো, ফিউচার ভ্যালু আরও বেড়ে গেল। তার মানে এম এর সংখ্যা পরিমাণ যত বাড়তে থাকে ফিউচার ভ্যালুর পরিমাণও তত বাড়তে থাকে। আচ্ছা, আমরা এর পরের ভিডিওতে আলোচনা করব যে এইভাবে বারবার ক্যালকুলেশন করাচ্ছে একটা ছোট ফর্মুলা দিয়ে ক্যালকুলেশন করা যায় কিনা। যেমন দেখো এখানে ইন্টারেস্ট রেটকে বারো দিয়ে গুণ করতে হয়, এনকে বারো দিয়ে এটাকে ভাগ করতে হয়, এনকে গুণ করতে হয়। তাহলে এরপরে ভিডিওটাতে দেখবো যে ইন্টারেস্ট রেটটাকে চেঞ্জ করে এই নর্মাল সূত্রের মতো ব্যবহার করা যায় কিনা। তাহলে সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আবারও তোমাদের লগ ইন করবে তোমরা Edutubebd dot com। এখানে সব তো আল্লাহ হাফেজ।